আজকে কোথায় চলে এসেছি? দীঘা মোহনায়। আর দীঘা মোহনায় কেন জানো? বড়শি দিয়ে সেই সমুদ্রে যে মাছ ধরা হয় সেটা তোমাদের দেখানোর জন্য আজকে চলে এসেছি দীঘা মোহনায়। তো শুরুতে দেখতে পাচ্ছ একজন দাদাভাই কিন্তু বড়শি দিয়ে মাছ ধরে ফেলেছে। এই মাছের নাম কি তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা আজকে বিকালবেলা চলে এসেছি আহ দীঘা মোহনায়। দীঘা মোহনায় যেহেতু প্রত্যেকদিন বিকালবেলা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরা হয়, আর এই বড়শি হচ্ছে একটু অন্য ধরনের বড়শি, আহ যেহেতু সমুদ্রে মাছ ধরা বড়শি, এটাকে বলে বড় বড়শি বা হুইল আহ হুল বড়শি, এগুলো সব নাম থাকে বিভিন্ন। তো আমরা সচরাচর বড় বড়শির নাম জানি। তো দেখতে পাচ্ছ একজন দাদাভাই কিন্তু মাছ ধরে ফেলেছে বড়শি দিয়ে। তো কি মাছ ধরেছে জানি না, আহ তো চলো একটু দেখা যাক দাদাভাই বড়শি দিয়ে কি মাছ ধরেছে। এখানে প্রত্যেকদিন কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ জন আহ দাদারা এসে কিন্তু বড়শি ফেলেন আর সমুদ্র থেকে মাছ ধরেন। তো এটা একটা কি মাছ পড়েছে তো জানি না, তো কাছে গিয়ে দেখবো। ও বাবা, এটা তো মাছ নয়। দাদাভাইকে জিজ্ঞেস করলাম, দাদাভাই বললো এটা সামুদ্রিক এক প্রকার ব্যাঙ। আর সমুদ্রে এই ব্যাঙগুলো থাকে, কিন্তু এগুলো তোমার জালেও পড়ে আবার বড়শিতেও উঠে আসে। তো সেটা দেখার জন্য কিন্তু অনেক পর্যটক ঘিরে গেছে পুরো। আহ যেহেতু পর্যটকরা আহ এই জিনিসটা ফার্স্ট টাইম দেখছে, অনেকে বলছে এরকম ব্যাঙ দেখেনি। তো সমুদ্রে অনেক রকমের তো প্রাণী থাকে, জলজ প্রাণী, কিন্তু তার মধ্যে এটা এক প্রকার সামুদ্রিক ব্যাঙ। আমরা ব্যাঙ সচরাচর দেখে থাকি ডাঙ্গায় যে ব্যাঙগুলো, সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ, বিভিন্ন ধরনের ব্যাঙ থাকে। তো এটা এক প্রকার সামুদ্রিক ব্যাঙ, নোনা জলে থাকে। তো এই ব্যাঙটাকে দাদাভাই বড়শিতে ধরার পর তাকে ছেড়ে দিল। তো এখন অনেকে দাঁড়িয়ে দেখছে। এদিকে যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সমুদ্র ড্রেজিং করার যে পর এই যে বালিগুলো যাচ্ছে, এই পাইপ দিয়ে কিন্তু যাচ্ছে। আর এখানে একজন দাদাভাই বড়শি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আহ তো এটা হচ্ছে সেই দীঘা মোহনা। এখানে চম্পা নদী এসে সমুদ্রে মিলিত হয়েছে। এই জায়গাটা হচ্ছে সেই মোহনা। উম এখানে যেহেতু ট্রলার তোমার আসে এবং এখান থেকে আবার শঙ্কর জেটিতে যায়। তো প্রত্যেকদিন বিকালবেলা কিন্তু সবাই কিন্তু এই জায়গাটা এসে বড়শি ফেলে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু আহ বড়শি নিয়ে বসে রয়েছে আহ মাছ ধরার জন্য। আহ তো এখন কি মাছ লাগবে কেউ বলতে পারছে না। তো এখানে অনেক ধরনের মাছ পড়ে, সামুদ্রিক মাছ, বিশেষ করে তোমার সামুদ্রিক কই থেকে। আর একজন দাদাভাই মনে হয় লেগে গেছে, চলো কাছে গিয়ে দেখা যাক কি মাছ লেগেছে। তো লাগেনি মনে হয়, খুলে চলে গেছে। তো লাগলে একটা আহ মানে অনুভূতি পায় দাদাভাইরা যে মাছ হয়তো বড়শিতে লেগে গেছে। আহ কিন্তু এই আহ বড়শি মাছ ধরা দেখতে হলে, বড়শি দিয়ে যে মাছ ধরা হয় সমুদ্রে, এটা দেখতে হলে কিন্তু তোমাদের আসতে হবে প্রত্যেকদিন বিকালে কিন্তু চলে আসতে হবে মোহনায়, দীঘা মোহনায় কিন্তু দেখতে পাওয়া যায়। এর আগে তোমাদের একটা দিয়েছিলাম সমুদ্রে সেই বড়শি দিয়ে মাছ ধরা ভিউ, সেটা ওল্ড দীঘা সি বিচে কিন্তু উত্তাল সমুদ্রের যে বড়শি দিয়ে কিভাবে মাছ ধরা হয় সেটা ওল্ড দীঘা সি বিচে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম। একজন সে দাদাভাই প্রত্যেকদিন কিন্তু সেই আহ, তোমার জোয়ারের সময় আহ, বড়শি দিয়ে মাছ ধরে। তো এই দাদাভাই আহ, তোমার টোপ খেয়ে চলে গেছে। আহ, তো আরেকজন দাদাভাই দেখো বড়শিতে মাছ পড়ে গেছে, দেখো ওয়াও দারুণ। তো এটা কি মাছ তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। আমি তো দাদাভাইকে জিজ্ঞেস করলাম, দাদাভাই বললো এটা সামুদ্রিক এক প্রকার কই মাছ, আহ তেল কই বলে বা ভেটকি কই বলে, এরকম নাম বললেন। তো আমি তো জানি না।
তো আমরা সামুদ্রিক মাছ বলতে ইলিশ মাছ, তোমার রুলি মাছ, পাতা মাছ, পমপ্লেট এগুলোকে জানি, কিন্তু এটা এক প্রকার সামুদ্রিক তেলকই মাছ। তো এইরকম মাছ পড়ছে, ছোট বড় বিভিন্ন ধরনের মাছ পড়ছে, এটা কিন্তু খুব দারুণ। তো এখন দাদাভাই মাছ নিয়ে যাচ্ছে ব্যাগে ভরার জন্য। সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দাদাভাই প্রথমে কিন্তু ধরে একদম ছক্কা মেরে দিয়েছে। তো দাদাভাই জিজ্ঞেস করলাম কটা ধরেছে, দাদা বললো মোটামুটি দু চার পিস ধরেছে, দেখতে পাচ্ছ ব্যাগে রয়েছে। সাইজগুলো দেখতে পাচ্ছ খুব দারুণ। তোমরা এই মাছ যদি কেউ খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি কেউ প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো এরকম অনেক মাছ পড়ছে। তো আবার দাদাভাই বড়শি নিয়ে চলে গেছে বড়শি ফেলার জন্য। অনেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকের কিন্তু বড়শিতে মাছ ধরা শখ থাকে। আমিও পুকুরে মাছ অনেকবার ধরেছি বড়শি দিয়ে, জালও ফেল ফেলতে পারি কিন্তু খুব একটা নয়। তো এখানে কিন্তু অনেকে বাইরে থেকে এসেও বড়শি ফেলে। তোমরা যদি কেউ এসে দীঘা সমুদ্রে বা মোহনায় বড়শি দিয়ে মাছ ধরে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এখন দেখি কি মাছ পড়ে। এ দাদা ভাই খাবার খেয়ে চলে গেছে বড়শিতে। তো এখানে দেখো জালে মাছ রয়েছে, দেখো সব জ্যান্ত মাছ, কিন্তু এগুলো কোনোটাই মরেনি। এতগুলো মাছ দাদাভাই ধরে ফেলেছে। দাদাভাইকে জিজ্ঞেস করলাম কি কি মাছ রয়েছে, বললো সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ রয়েছে। জালে মাছগুলো নিয়ে জলে রাখবে, যেহেতু জলে যদি রাখা হয় তাহলে মাছগুলো হয়তো নষ্ট হয়ে যাবে না। তো বড়শিগুলো দেখতে পাচ্ছ, এইসব বড়শি দিয়ে কিন্তু মাছ ধরা হয়। এবং বড়শির যে পুরো যে স্টিকটা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট গ্লাস, ফাইবারের এক ধরনের তোমার স্টিক। আর মেশিনগুলো, এই যে খাবারগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক প্রকার সামুদ্রিক ঝিনুক। এই ঝিনুকগুলো ভেঙে কিন্তু এই কাঁটার মধ্যে টোপ দেওয়া হয়, আর এই টোপটা দেওয়ার ফলে কিন্তু মাছ খেতে আসে। তো আর একটা বড়শিতে দু তিনটা করে কাঁটা থাকে। তো দাদাভাই এখন টোপ লাগিয়ে দিয়েছেন, নিয়ে গেছেন, দেখি কি মাছ পড়ে দাদাভাইয়ের বড়শিতে। তো পরপর দেখো সবাই লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, সবাই সেই সমুদ্রে বড়শি ফেলে দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে একজন কাকু দেখো সেই টোপ লাগাচ্ছেন। তো ওনার বড়শিতে কাঁটা মাছ ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে। তো কাকু বললেন আমার মন খারাপ, কেননা আমার টোপ টোপ খেয়ে চলে গেছে এবং কাঁটাও ছিঁড়ে দিয়ে গেছে। তো উনি রিপেয়ারিং করছেন। তো দাদাভাই এখন বড়শি ছুঁড়বে, বড়শি বলছি বড়শির যে টোপটা ছুঁড়ে দিবেন। ছুঁড়ে দেওয়ার পর দাঁড়িয়ে থাকবেন যে কি মাছ পড়ে। আবার প্রত্যেকদিন মোটামুটি এক একজন দু তিন কিলো করে মাছ ধরে। তো এই দাদাভাই মাছ লেগে গেছে, দেখি কি মাছ লেগেছে। ওয়া, ওরা দেখো ছটফট ছটফট করছে। এটা তোমার সামুদ্রিক কি একটা মাছ নাম বললেন বুঝতে পারলাম না, তো মনে হয় সামুদ্রিক তোমার পার্শে মাছ। তো এখন দেখো কাঁটা থেকে বের করছেন। এটা একটা ছোট মাছ পড়েছে। তো এই দাদাভাই অনেকগুলো মাছ ধরেছেন বললেন, কিন্তু ব্যাগ খুলে দেখলাম একটাও মাছ নেই, দুটো মাছ ধরেছেন। তো এটা হচ্ছে এক প্রকার সামুদ্রিক চিংড়ি। অনেকে সামুদ্রিক তোমার ঝিনুক বা সামুদ্রিক যে এক প্রকার লাল চিংড়ি হয় সেই চিংড়ি দিয়ে কিন্তু মাছ ধরে। তো দাদাভাই বললেন যে চিংড়ি দিয়ে ধরলেও মানে টোপটা যে ব্যবহার করা হয় সেটা চিংড়ি বা তোমার সামুদ্রিক ঝিনুক এগুলো ভেঙে কিন্তু এই টোপ ব্যবহার করা হয় এবং এইগুলো দিয়ে কিন্তু বড়শি ফেলা হয়, কারণ এইগুলো দিলে মাছ খেতে আসে এবং খুব তাড়াতাড়ি মাছ লেগে যায়। তো এখানে অনেকে বসছে দেখো দেখার জন্য। প্রত্যেকদিন বিকালবেলা প্রচুর পর্যটক আসেন এগুলো দেখার জন্য এবং লোকাল কিছু মানুষজন থাকেন, ওনারাও বসে দেখেন। তো আজকে আমি আর মিনাল এসলাম, দুজনে এসেছিলাম। তো মিনাল তার চ্যানেলের জন্য লাইভ করছে আর আমি ভাবলাম এটা তোমাদের জন্য একটু ব্লগ করে নিই। আর একজন দাদাভাই লেগে গেছে দেখো বড়শিতে, ওয়াও দেখি কি মাছ আসে, দেখি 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 দেখি। আই দেখো দাদাভাই নসিব খুলে গেছে, দাদাভাই দু তিনটা করে ধরেছে। আর সোমেন তো চলে গেছে পুরো সামনে একদম, মিনাল তো জানি না কোথায় গেছে, সোমেনও পরে এসেছিল, সেও চলে গেছে ভিডিও করতে একদম। দেখতে পাচ্ছ একদম ছটফট ছটফট করছে। এটা সামুদ্রিক তোমার ভেটকি কই বলে বা তেলকই বলে, তো এইসব নাম দিয়ে তোমার লোকাল ভাষায় বলে। তো জানি না সঠিক কি নাম, কারণ আমরা তো সামুদ্রিক মাছ বলতে অনেক রকম মাছকে চিনি, খুব একটা বেশি মাছকে চিনি না। ওই কাকুর মনে লেগে গেছে দেখো, ওই কাকুর মনে কিছু একটা লেগেছে, দেখি কাছে যাই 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 দেখি দেখি, না লাগেনি। আর এই দাদাভাই আবার একটা কি লেগে গেছে, দেখি কাছে যাই, দাদাভাই কি লেগেছে জানি না। আহ তো মনে হয় কিছু একটা মাছ লেগেছে, মনে হয় ছোট একটা কিছু লেগেছে। আহ দাদাভাই মোটামুটি পড়ছে, দু তিনটা করে পড়ছে। ওই দাদাভাই প্রথম যে দেখছিলাম ওনারও বড় বড় মোটামুটি পড়ছে। আবার বড়শি নিয়ে দাঁড়িয়ে রয়েছে দাদাভাই, দেখি এবার কি লাগে দাদাভাই, কেননা বলতে পারছি না কি লাগবে। তো মাছ তো পড়ছে মোটামুটি, খুব দেখতেও ভালো লাগছে। তোমরাও যদি কেউ মোহনায় আসো তাহলে অবশ্যই কিন্তু এসে ভিউটা দেখতে পারো। প্রত্যেকদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ জন লোক এখানে আসে এই মাছ বড়শি দিয়ে মাছ ধরার জন্য। আহ তো দাদাভাই মনে হয় টোপ খেয়ে চলে গেছে। আর একজন দাদাভাই এখানে পাইপের উপর বসে রয়েছে, ভাবছে গিয়ে বড়শি ফেলবে কিনা। তো জিজ্ঞেস করলাম, বললেন না না আমি আজকে ফেলবো না। আর এই দাদাভাই একদম সামনে চলে গেছে, মনে হয় বেশি মাছ ধরে ফেলবে, কিন্তু না, দাদাভাই বেশি মাছ ধরেছে। আহ তো দেখো জালে মাছগুলো রয়েছে, পুরো জ্যান্ত কিন্তু মাছ, একদম ছটফট করছে জালের মধ্যে। দেখো আহ এরকম জাল জালের মধ্যে রাখলে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যায় না বা পচে যাবে না, কেননা অনেকক্ষণ ধরে বড়শি ফেলবে, তার মধ্যে যদি মাছগুলো উপরে থাকে তাহলে সেগুলো নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এখন পুরোপুরি জোয়ার রয়েছে, জোয়ারের সময় কিন্তু বড়শিতে মাছ ধরার আমেজটা আলাদা, কেননা জোয়ারের সময় বেশি মাছ আসে। আহ যেহেতু এখন বিকালবেলা ট্রলার চলাচল একটু কম হয়, সন্ধ্যার সময় ট্রলারগুলো আসে, সেই জন্য বিকালবেলায় বড়শিতে মাছ ভালোই পড়ে। তো আবার একটা দাদাভাই লেগে গেছে, দেখি কি লেগেছে লেগেছে। আর দাদাভাই খুলে রেখে দিয়েছে, না খুলেনি। এই দেখো বড়শিতে আবার একটা সে তেলকই লেগে গেছে, আহ সামুদ্রিক যে ভেটকি তেলকই বলে। আহ তো এগুলো খেতে নাকি খুব ভালো লাগে দাদাভাই বললো। আহ তো আমি কোনোদিন খাইনি, তোমরা যদি কেউ খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর যদি কেউ দীঘা মোহনায় এসে বড়শি দিয়ে মাছ ধরার ভিউ দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো বন্ধু আজকের মতো বাই বাই টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো বাই বাই টাটা, নেক্সট ব্লগে কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ ভালো থেকো।